দেখো প্রথমে যে প্রশ্নটা আছে ভালো করে বুঝবে। প্রথম প্রশ্নটা কীভাবে করতে হবে দেখো। প্রথম প্রশ্ন আছে one two four one two four plus box minus one five zero equal to zero, এটা আছে। তাহলে কীভাবে করবো দেখো, ভালো করে বুঝবে। এখানে যা হোক না কেন কিছু কোনো একটা নাম্বার হবে যেটা ক্যালকুলেশন করলে জিরো হবে, ভালো করে বুঝবে কে কি কীভাবে করতে হবে ভালো করে দেখো। One two four plus box minus one five zero equal to zero, কীভাবে করবো ভালো করে দেখো মন দিয়ে। ওয়ার্কশিট টু ভালো করে দেখো, টুটা আগে করছি। তাহলে কীভাবে করবো, কত অ্যাড করলে ওখানে জিরো হবে, এর সাথে কত কি করলে জিরো হবে, ভালো করে বুঝবে কীভাবে করছি দেখো, মন দিয়ে খেয়াল করো। এরকম ধরনের এরকম ধরনের প্রশ্ন আসলে এইভাবে সলভ করবে। দেখো এই বক্সের মান বের করতে বলেছে, তাহলে বক্সটাকে পাশে রাখবে আর বাকিগুলো ওপাশে নিয়ে যাবে। এই জিরো তো আছেই, জিরোর তো কোনো ভ্যালু নেই, থাকা না থাকা সমান, তো এই জন্য জিরোটাকে বাদ দিয়ে দাও। এবার যে এই যে ওয়ান ফাইভ জিরো যেটা আছে ভালো করে মনে রাখবে, সমানের এপাশ থেকে ওপাশে গেলে চিহ্ন পাল্টে যায়, এই সাইনটা চেঞ্জ হয়ে যায়। ওয়ান ফাইভ জিরো যেটা আছে ওটা হয়ে যাবে মাইনাস আছে, বিয়োগ আছে, দেখো বিয়োগটা হয়ে যাবে যোগ, যোগ হয়ে যাবে। এপাশ থেকে ওপাশে গেলে চিহ্ন পাল্টে যায়, এপাশ থেকে ওপাশে গেলে চিহ্ন পাল্টে যায়, সাইনটা চেঞ্জ হয়ে যায়। তাহলে ওয়ান ফাইভ জিরো প্লাস হয়ে গেল, এখানে কিছু নেই মানে প্লাস, মনে রাখবে। আর এখানে কোনো সংখ্যার আগে কিছু নেই মানে প্লাস থাকে, মনে রাখবে, বারবার ক্লাসে বলেছি, কোনো নাম্বারের আগে কিছু নেই মানে সবসময় মনে রাখবে প্লাস থাকে, সেটা ওপাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ওয়ান টু ফোর। এই জায়গাটা ভালো করে বুঝতে হবে। আবার বোঝো, এই বক্সের মান বের করতে বলেছে, তাহলে কি হবে, বক্সটাকে রেখে বাঁ পাশে বাকি সংখ্যাগুলো নাম্বারগুলোকে ওপাশে নিয়ে যাব। বিয়োগ থাকলে ওপাশে গেলে যোগ হয়ে যায়, কোনো নাম্বারের আগে বিয়োগ থাকলে ইকুয়াল টুর ওপাশে গেলে প্লাস হয়ে যায়, মাইনাসটা প্লাস। আর কোনো নাম্বারের আগে কিছু নেই মানে প্লাস আছে, ওপাশে গেলে ওটা মাইনাস হয়ে যায়। দেখো এটা মাইনাস হয়ে গেছে, দেখো এটা মাইনাস ছিল, দেখো এখানে কিছু নেই মানে প্লাস হয়ে গেছে। মাথা ঢুকেছে? Yes or no? তাহলে এইভাবে এইভাবে প্রথমে এইভাবে প্রথমে আমাদের নাম্বারটাকে এপাশ থেকে ওপাশে নিয়ে চলে যেতে হবে। নাম্বারটাকে এপাশ থেকে ওপাশে নিয়ে গিয়ে তারপরে মাইনাস করো, ওয়ান ফাইভ জিরো থেকে ওয়ান টু ফোর মাইনাস করে দাও, করলে দেখবে হয়ে যাবে টোয়েন্টি সিক্স। এই টোয়েন্টি সিক্স যেটা হবে এটাই আনসার। এখানে টোয়েন্টি সিক্স বসাও, বসিয়ে এর সাথে যোগ করো, করে ওয়ান ফাইভ জিরো মাইনাস করো, দেখবে জিরো হবে, কারণ এটার সাথে এটা যোগ করলে ওয়ান ফাইভ জিরোই হবে। এটাও ওয়ান ফাইভ জিরো আর এটাও ওয়ান ফাইভ জিরো আছে, মাইনাস করলে জিরো হবে। তাহলে এইভাবে কিন্তু করতে হবে, এটা ভালো করে বুঝবে, বোঝানোর সময় কথা বলো না, শুধু বোঝো মন দিয়ে। তাহলে ওয়ান টু ফোর তার সাথে কত অ্যাড করলে ওয়ান ফাইভ জিরো হবে। তাহলে ভালো করে মনে রাখতে হবে, ওয়ান ফাইভ জিরো থেকে ওয়ান টু ফোর মাইনাস হবে, ঠিক কথা। কিন্তু কিভাবে করব স্যার? এটাই হলো করার পদ্ধতি, এটা হলো রাফ ওয়ার্ক। কীভাবে করব এটা হলো রাফ ওয়ার্ক, ঠিক আছে। এক নম্বর কোশ্চেন সলভ হলো, ভালো করে বুঝে করতে হবে। দু নম্বর, দু নম্বরটা তো কী আছে, Ninety into twelve into zero equal to dash. চোখ বন্ধ করে একদম জিরো বসিয়ে দাও, কারণ যে কোনো নাম্বারের সাথে জিরো ইন্টু করলে জিরোই হয়, অন্য কিছু হয় না। দু নম্বর হয়ে গেল, রাফ ওয়ার্ক নেই কিছু এর। তিন নম্বর মেলাবে সবাই, ফিফটি ফাইভ, মেন্টাল ম্যাথের ওয়ার্কশিট টু করাচ্ছি কিন্তু ওয়ানটা পরে হচ্ছে। Fifty five divide by five into eleven, এটা এটা তোমাদের জানা উচিত, খুবই সহজ ব্যাপার, ছোটোদের ব্যাপার। ফিফটি ফাইভ প্রথমে জানো ডিভিশনের কাজ, ভাগের কাজ আগে। তাহলে ফিফটি ফাইভকে ফাইভ দিয়ে প্রথমে ডিভিশন করলে কি হবে, যদি ডিভিশন করো ফাইভ ইলেভেন ইলেভেন হয়ে গেল, আর এখানে ইলেভেন আছে, ইলেভেন ইলেভেন ইন্টু করলে কত হয়, one two one, one hundred twenty one হয়ে গেল। Question number three. Question number four ভালো করে দেখো, four zero into ten into box, ভালো করে বুঝে নেবে, equal to four four hundred. দেখো এবার এবার ভালো করে, তাহলে প্রথমে ফোর জিরো আর টেন ইন্টু করো, করলে কি হবে, ফোর ওয়ানে ফোর, এই দেখো ফোর ওয়ানে ফোর আর এই জিরো জিরো মানে ফোর হান্ড্রেড হয়ে গেল, into box equal to four hundred. এবার নিজেরাই বুঝতে পারছো ফোর হান্ড্রেডের সাথে কত ইন্টু করলে ফোর হান্ড্রেড হবে। দাঁড়াও, নিয়ম আছে, শুধু বুঝলে হবে না, কীভাবে করবে। ইন্টু থাকলে ডিভিশন হয়, ইন্টু থাকলে ডিভিশন হয়, তাহলে ফোর হান্ড্রেডকে এই ফোর এই ফোর হান্ড্রেডটাকে এটাকে এই প্রথম এই এই ফোর হান্ড্রেডটাকে এই ফোর হান্ড্রেড দিয়ে ডিভিশন করতে হবে। ডিভিশন করলে জানো কী হয়, ওয়ান হয়, তাহলে এখানে ওয়ান হবে। এটা ফোর হান্ড্রেড আছে বলে তুমি হয়তো বুঝতে পারছো ওয়ান হবে, কিন্তু কীভাবে হবে, এই ফোর হান্ড্রেডটাকে এই ফোর হান্ড্রেড দিয়ে কী করতে হবে, ডিভিশন করতে হবে, করলে আনসার হবে ওয়ান। মাথা ঢুকেছে না ঢোকেনি? Question number five, three thousand plus one three zero zero plus three hundred equal to dash. ছোটোদের ব্যাপার, পারা উচিত, তবু রাফে করবে, রাফ ওয়ার্ক বলে করবে। থ্রি জিরো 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 তার নিচে ওয়ান থ্রি জিরো জিরো তার নিচে থ্রি হান্ড্রেড লিখে এটাকে অ্যাড করো, করলে কি হবে zero zero six four four six zero zero, এটা হবে answer four six zero zero. এটা রাফ ওয়ার্কে রাফ করতে হবে এইভাবে। হয়ে গেল question number five. Question number six, হ্যাঁ, বলেছি very very important question number six, what is what is half of forty eight? Forty এইটের হাফ কত ভালো করে বোঝো। তাহলে হাফ মানে আমরা কি জানি, আগের দিন ক্লাসে বলেছিলাম, মনে রাখবে হাফ মানে টু দিয়ে ডিভাইড করা। হাফ মানে কোনো কিছুর হাফ মানে তাকে টু দিয়ে ডিভাইড করা। তা টু দিয়ে ডিভাইড করলে কত হবে? টোয়েন্টি ফোর, আনসার হবে টোয়েন্টি ফোর। হাফ মানে মনে রাখতে হবে টু দিয়ে ডিভাইড করা। রাফ রাফ ওয়ার্কটা এইভাবে করবে, ভালো করে বুঝে বুঝে প্রত্যেকটা রাফ করবে এবং বুঝে করবে। হ্যাঁ, সব সময় বুঝে করতে হবে। তারপরে পরেরটা আছে four five six minus four into five into six, ভালো করে বোঝো। তাই এই হচ্ছে ব্যাপার। তাহলে ফোর ফাইভ সিক্স লিখে ফেলি, ফোর ফাইভ সিক্স মাইনাস, এবার ইন্টুটা আছে, ইন্টুটা করবো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, ফোর আর ফাইভ ইন্টু করলে টোয়েন্টি, টোয়েন্টি আর সিক্স ইন্টু করলে ওয়ান টু জিরো, এই ওয়ান টু জিরো হয়ে গেল। এর মাইনাস করো, পাশাপাশি মাইনাস করো। দেখো সিক্স থেকে যদি আমরা জিরো মাইনাস করি তাহলে দেখো সিক্স হয়। এ দেখো ফাইভ থেকে যদি টু মাইনাস করি তাহলে যেন থ্রি হয়। এ দেখো ফোর থেকে যদি ওয়ান মাইনাস করি, দেখো যদি করি তাহলে থ্রি হয়। তাহলে আনসার হবে থ্রি থ্রি সিক্স, এটা হলো answer. Question number seven complete. এবার দেখো কোশ্চেন নাম্বার এইট, এই এই অঙ্কগুলোই তো করতে পারছো না, এই অঙ্কগুলো করতে স্যার তাড়াতাড়ি করতে পারছি না, তা কী করবে তাড়াতাড়ি? বদমাশিটা তাড়াতাড়ি হয় তো, কিন্তু পড়াশোনাটাই তাড়াতাড়ি হয় না, লেট লেট হয়। তাহলে how many sets how many sets of eleven in one six five, তার মানে হচ্ছে এই ওয়ান সিক্সের ফাইভ ওয়ান সিক্স ফাইভের মধ্যে ইলেভেনটা কভার আছে। ভালো মনে রাখবে, কোনো কিছুর মধ্যে কোনো কিছু কভার আছে বলা মানে ডিভিশন করা। তাহলে ওয়ান সিক্স ফাইভের মধ্যে ইলেভেন কভার আছে, তার মানে ওয়ান সিক্স ফাইভকে ইলেভেন দিয়ে ডিভাইড করতে হবে। ইলেভেন ওয়ানে ইলেভেন, এই হয়ে গেল, এই ফাইভ ফাইভ হয়ে গেল, এ দেখো ইলেভেন ফাইভে এ দেখো ফিফটি ফাইভ, তাহলে মিলে গেল ডিভিশন, তাহলে হলো ফিফটিন। তাহলে আনসার হবে ফিফটিন টাইমস, আনসার হবে ফিফটিন টাইমস। কতবার আছে? আনসার হবে ফিফটিন টাইমস। যদি বলে এইটের মধ্যে টু কতবার আছে, এইটকে টু দিয়ে ডিভাইড করতে হবে। যদি বলে নাইনের মধ্যে থ্রি কতবার আছে, নাইনকে থ্রি দিয়ে ডিভাইড করতে হবে। তাহলে মনে রাখতে হবে, এরকম যদি বলে how many sets of eleven in one six five, তাহলে ওয়ান সিক্স ফাইভকে ইলেভেন দিয়ে ডিভাইড করতে হবে। পরীক্ষা কিন্তু আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, দু নম্বরের প্রশ্ন আসতে পারে। এইভাবে রাফ ওয়ার্ক করে দেখাতে হবে। আচ্ছা, ভালো করে বুঝতে হবে। কোশ্চেন নাম্বার নাইন, ভালো করে বোঝো। Question number nine, six tenth plus nine nineteen, ভালো করে বুঝবে, nineteen hundred plus eleven ones, বুদ্ধির অঙ্ক, ইকুয়াল টু ড্যাশ।
আচ্ছা, এখানে ভালো করে বোঝো, এখানে সিক্স থাউজেন্ড, এটা থাউজেন্ড, টেন থাউজেন্ড, আর হচ্ছে নাইনটিন হান্ড্রেড, আর হচ্ছে ইলেভেন ওয়ানস। তাহলে কীভাবে বলবো? সিক্স থাউজেন্ড, এটা এটা থাউজেন্ড, ঠিক আছে, এটা ভালো করে বুঝতে হবে, এটা হচ্ছে সিক্স থাউজেন্ড, এরকম হওয়া উচিত। প্রশ্নটা একটু ঠিক করে নাও, ভুল ছিল। সিক্স থাউজেন্ড, নাইনটিন হান্ড্রেড আর হচ্ছে ইলেভেন ওয়ানস। তাহলে সিক্স থাউজেন্ড কী হবে? এখানে এইভাবে লিখে নেবে ওয়ান টেন হান্ড্রেড আর তারপরে হচ্ছে থাউজেন্ড, এবার লিখে নেবে সিক্স থাউজেন্ড, এবার লিখে নিলে এইভাবে যেভাবে বলছি এভাবে করবে। এবার নাইনটিন হান্ড্রেড, নাইনটিন হান্ড্রেড ভালো করে বুঝবে, নাইনটিন হান্ড্রেড, এই নাইনটিন এই যে হান্ড্রেড হলো। এবার ইলেভেন ওয়ানস, ইলেভেন ওয়ানস মানে এই ইলেভেন। ভালো করে ব্যাপারটা বুঝতে হবে, খুবই সহজভাবে নিলে হবে না ব্যাপারটাকে। দেখো প্রথমে কি বলেছে সিক্স থাউজেন্ড, তাহলে সিক্স থাউজেন্ড হয়ে গেল, এই যে লিখলাম। তারপর কি বলেছে নাইনটিন হান্ড্রেড, দেখো নাইনটিন হান্ড্রেড, হান্ড্রেডের ওখানে নাইন, তার আগে ওয়ান যাবে, নাইনটিন হান্ড্রেডই হয়ে গেল। আর তারপরে কি ইলেভেন ওয়ানস, তাহলে ইলেভেন ওয়ানস মানে এই বসে গেল। এবার এটাকে অ্যাড করবে ওয়ান ওয়ান নাইন সেভেন, তাহলে আনসার হবে seven nine one one. Answer হবে, কার কার মিলেছে মনে তো হয় না মিলেছে বলে, সেভেন নাইন ওয়ান ওয়ান। তাহলে এইভাবে করতে হবে। রাব ওয়ার্কটা ভালো করে দেখে নাও, রাব ওয়ার্ক শোনো, যেভাবে করো না কেন এইসব অঙ্কে রাব ওয়ার্ক না করলে হবে না। তাহলে সিক্স থাউজেন্ড যেটা আছে প্রথমে সিক্স থাউজেন্ড লিখে নিয়েছি, নাইনটিন হান্ড্রেড দেখো নাইনটিন হান্ড্রেড এবার লিখে নিয়েছি। তারপরে বলেছি ইলেভেন ওয়ানস, দেখো ওয়ানের এখানে ইলেভেন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে অ্যাড করলে যেটা হবে এটাই আনসার। সহজ নয়, যেভাবে নিচ্ছিলে সেভাবে সহজ নয়, হয়নি অনেকে জানি আমি। আচ্ছা এবার কোশ্চেন নাম্বার টেন ভালো করে বোঝো, লাস্ট প্রশ্ন, ওয়ার্কশিট নাম্বার টু। থার্টি পয়সে সেভেন্টি ফাইভ পয়সে প্লাস টেন পয়সা ইকুয়াল টু রুপিস ড্যাশ, এই হয়ে গেল রুপিস ড্যাশ। তো কীভাবে করো ভালো করে বোঝো। তাহলে থার্টি পয়সা সেভেন্টি ফাইভ আর টেন পয়সাকে অ্যাড করো, প্রথমে থার্টি, তারপরে সেভেন্টি ফাইভ, থার্টির পরে সেভেন্টি ফাইভ আছে, তারপর টেন আছে, সবগুলো ইউনিট সেম আছে, কখনো কখনো পরীক্ষা ইউনিট আলাদা থাকে, একই করে নিতে হয়। তাহলে কী হবে, ফাইভ বসে গেল, সেভেন আর থ্রি টেন আর ওয়ান ইলেভেন, এই হয়ে গেল। ভালো করে বোঝো, আগের দিন ক্লাসে শিখেছিলাম। ওয়ান ওয়ান ফাইভ পয়সা, এটাকে রুপিস করতে কী করতে হয়, বারবার বলেছি পয়সাকে রুপিস করতে গেলে হান্ড্রেড দিয়ে ডিভাইড করতে হয়, করলে পয়সা রুপিস হয়ে যাবে। এইভাবে রাফ করতে হবে। রাফ ওয়ার্ক ভালো করে যে করতে পারবে না তাহলে সে কী করবে, পরবর্তীকালে বড় বড় অঙ্কগুলো করতে পারবে না। তাই রাফ করা খুব দরকার, যে যত সুন্দর রাফ করতে পারে বুঝে বুঝে সে তত ভালো অঙ্ক শিখবে। এইভাবে রাফগুলো করতে হবে। তাহলে হান্ড্রেড ডিভাইড করছি, ওয়ানের পরে ডবল জিরো, তাহলে বলো যে কোনো নাম্বারের ডেসিমেল নেই মানে কোথায় থাকে, পেছনে থাকে। তা ওয়ানের পরে ডবল জিরো মানে ডেসিমেলটা টু ডিজিট কোথায় চলে যাবে? আগে চলে যাবে। তাহলে তাহলে রুপিস কত হবে? One point one five, one point one five rupees. এটা এটাই আনসার। কিন্তু এটা যদি একটু আলাদাভাবে করি যে স্যার রুপিস আর পয়সা আলাদা করে করুন, তাহলে rupees one, rupees one and fifteen পয়সা। এই যে ভালো করে বোঝো, ডেসিমেলের আগে রুপিস হয়, ডেসিমেলের পরে পয়সা হয়, এই হয়ে গেল। তাহলে ভালো করে মনে রাখতে হবে যে যে কোনো যে কোনো পয়সাকে পয়সা, যে কোনো পয়সা, সে ফাইভ পয়সা হতে পারে, ওয়ান ওয়ান, ধরো সাপোজ এরকম রয়েছে, ধরো রয়েছে ফাইভ পয়সা, ধরো রয়েছে এই ফাইভ পয়সা রয়েছে, এটাকে রুপিস করতে হবে। তাহলে আমি কি বলেছি, পয়সাকে রুপিস করতে গেলে হান্ড্রেড দিয়ে ডিভাইড করতে হবে, এই যে এই যে রুপিস হয়ে যাবে। তাহলে দেখো আমি কি বলেছি, ডেসিমেল নেই মানে কোন নাম্বার কোথায় থাকে? পেছনে থাকে। Double zero decimal two digit আগে, ওয়ান ডিজিট টু ডিজিট এখানে, তাহলে হয়ে গেল রুপিসটা পয়সা হয়ে গেল, এই পয়সাটা রুপিস হয়ে গেল। তাহলে পয়সাকে রুপিস করতে গেলে ডেসিমেলটাকে টু ডিজিট আগে দিতে হবে, আর রুপিসকে পয়সা করতে গেলে ডেসিমেলটাকে টু ডিজিট পেছনে দিতে হবে, মানে হান্ড্রেড দিয়ে ইন্টু করতে হয়। যেমন আরেকটা উদাহরণ দিই স্যার বোঝান, দেখো বোঝাচ্ছি। ধরো ফাইভ জিরো জিরো পয়সা আছে, এই পয়সাটাকে রুপিস করব, পয়সাটাকে রুপিস করব, ভালো করে বোঝো, এক্ষুনি করলাম। পয়সাটাকে রুপিস করতে হলে কী করতে হবে? ফাইভ জিরো জিরোটাকে কী দিয়ে কত দিয়ে ডিভাইড করতে হবে বলো? হান্ড্রেড দিয়ে, তাই তো? তাহলে এবার ডেসিমেল টু ডিজিট আগে চলে যাবে, five point zero zero rupees মানে কি এই জিরোর তো কোনো ভ্যালু নেই, তাহলে রুপিস ফাইভ হয়ে গেল। আবার যদি আমি এক্ষুনি দিতাম রুপিস ফাইভ, ভালো করে বুঝবে, রুপিস ফাইভ, এটাকে পয়সা করো, তাহলে কি করতে হবে মনে রাখতে হবে, রুপিস রুপিসকে পয়সা করতে গেলে হান্ড্রেড দিয়ে কী করতে হবে? ইন্টু করতে হবে, বুঝে বুঝে করতে হবে যেভাবে শেখাচ্ছি আমি। তাহলে হয়ে গেল ফাইভ হান্ড্রেড পয়সা। তাহলে পয়সা করতে গেলে হান্ড্রেড দিয়ে ইন্টু, আর রুপিস করতে গেলে হান্ড্রেড দিয়ে ডিভাইড। মাথা ঢুকেছে না ঢোকেনি? অপশন নাম্বার টু কার কার সবগুলো মিলেছে?